আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সোশ্যাল মিডিয়া জুড়ে থাকা সকল প্রকার কোরআন সুন্নাহ মেনে চলা মুসলিম ভাই সকল এবং তৎসঙ্গে সীমা লঙ্ঘনকারী মুসলিম ভাই সকল, সকলের উদ্দেশ্যে আজকে যে বিষয়টি নিয়ে কথা বলার ইচ্ছা পোষণ করছি সেটি হচ্ছে রমজান মাসে ইফতারি যথাসময়ে ইফতারি করার যে ব্যাপারটি রয়েছে, এই ব্যাপার নিয়ে আমি কিছু কথা বলবো ইনশাআল্লাহ। তো আমি প্রথমেই শুরুতে যেটা বললাম যে সকল প্রকার কোরআন সুন্নাহ মেনে চলা মুসলিম ভাই সকল, তৎসঙ্গে সীমা লঙ্ঘনকারী কিছু মুসলিম ভাই সকল, মানে দুই শ্রেণী মানুষকে কেন্দ্র করে আমি এখানে কথাবার্তা বলছি। এক শ্রেণী যারা কোরআন সুন্নাহ মেনে চলে তাদের উদ্দেশ্য বলছি, আর যারা কোরআন সুন্নাহ মেনে চলে না, সীমা লঙ্ঘন করে, আল্লাহর জমিনে সীমা লঙ্ঘন করে যারা চলে, যারা নিজের মতকে প্রাধান্য দিয়ে চলে, যারা নিজের ব্রেনকে যুক্তির সহিত চলে কোরআন সুন্নাহ বাদ দিয়ে, সকল মানুষকে উদ্দেশ্য করে কথাগুলো বলছি। কথাগুলো আমার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনার জীবনে একটা গুরুত্বপূর্ণ বিষয় নলেজে আসবে ইনশাআল্লাহ, বা যে বিষয়টা বলছি সেই বিষয়টা থেকে আপনি নিজে সতর্ক হতে পারবেন। তো বিষয়টা স্কিপ না করে ভিডিওটা দেখুন। সোশ্যাল মিডিয়া তো নোংরা চরিত্র, নোংরা বেহায়াপনা দিয়ে অশ্লীল ভর্তি, সেই সূত্রে আমি সোশ্যাল মিডিয়াতে আপনাদের মাঝে কোরআন সুন্নাহমূলক কিছু ভালো জিনিস শেয়ার করছি। আপনি সুতরাং মনোযোগ সহকারে ভালো মাইন্ডে, সুস্থ মস্তিষ্কে, সুস্থ ব্রেনে, মানুষত্ববোধ বজায় রেখে, হিতাহিত জ্ঞান বজায় রেখে আমার এই ভিডিওটা ভালো করে দেখবেন। আশা করি সোশ্যাল মিডিয়ার নোংরা কৃষ্টি কালচার থেকে আপনি দূরে থাকতে পারবেন এবং নিজেও একজন ভালো মানুষ রূপে পরিচিত লাভ করতে পারবেন। ভালো মানুষের সঙ্গে চললে ভালোই হওয়া যায়, যারা অসৎ মানুষ তাদের সাথে কিন্তু অসৎই পরিণত হয়। এই জন্য কবি বলে, সৎসঙ্গ স্বর্গবাস, অসৎসঙ্গ সর্বনাশ। সুতরাং সবসময় চেষ্টা করুন সৎসঙ্গের সঙ্গে মিশার চেষ্টা করুন, অসৎসঙ্গ পরিহার করুন। এই অসৎসঙ্গ জন্য আজকে জাতি আজ নষ্ট হয়ে যাচ্ছে, সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, সমাজ প্রতারণার শিকার হচ্ছে, সমাজ মুনাফিকি বেড়ে যাচ্ছে, সমাজ গীবতের শিকার হচ্ছে। আপনি এই সমস্ত জিনিস নীতিমালা কার কাছে শিখবেন? ওই অসৎসঙ্গ নোংরা মিডিয়ার মাধ্যমে, নোংরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শিখবেন? অসম্ভব। শিখতে হলে ভালো মানুষের সাথে শিখুন। মিডিয়া এমন একটা জিনিস, সোশ্যাল মিডিয়া, যেখানে ভালো মন্দ দুটারই অপশন দেওয়া আছে। আপনি চাইলে ভালোটা বেছে নিতে পারেন, আপনি চাইলে খারাপটা বেছে নিতে পারেন। যেহেতু আপনি মুসলিম, আপনাকে বলছি, আপনি মুসলিম, আপনার মধ্যে নীতিমালা বজায় থাকবে, আপনার মধ্যে ভালোটা চয়েস করার বা ভালোটা মেনে নেওয়ার আপনার মধ্যে মানে মানসিকতা থাকবে।
আপনি মুসলিম, আমি মুসলিম, আপনাকে বলার অধিকার রাখি, যার কারণে বলছি কথা আমার কোনোদিন মানে ভুল বুঝবেন না, কথাকে ন্যারো মাইন্ড নিয়ে বোঝার চেষ্টা করবেন না, কথাকে পজিটিভ পজিটিভ নিয়ে বোঝার চেষ্টা করুন। যেহেতু মুসলিম, আপনাকে বারবার বলছি আপনি মুসলিম, আপনাকে বলার আমার অধিকার রাখি। আপনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নোংরা কৃষ্টি কালচারের মধ্যে চলাফেরা করতে পারেন না, সোশ্যাল মিডিয়াকে ভালোভাবে ব্যবহার করার চেষ্টা করুন। তা যাক, এই ছিল কিছু সোশ্যাল মিডিয়াকে কেন্দ্র করে দুইটা ভূমিকার প্রারম্ভিক আলোচনার মধ্যে ঢুকে দিলাম। এরপর আমি আসতেছি এই রমজান মাসে যে বিষয়টা নিয়ে একটা মানে বাড়াবাড়ি চলছে, একটা মানে ভুল আমল একটা প্রচলন চলছে, একটা নিজের ব্রেনকে প্রাধান্য দেওয়া হচ্ছে, একটা ইসলামিক কোরআন সুন্নাহকে বাদ দিয়ে একটা নিজের যুক্তিকতা মেনে চলা হচ্ছে, সেই বিষয়টাকে নিয়ে আমি দুইটা কথা বলে আমি আমার এই সংক্ষিপ্ত আলোচনা শেষ করব। তা আমি আবার বলছি, ভিডিও কোনো রকম স্কিপ না করে ভিডিওতে জুড়ে থাকুন, ভিডিওতে চোখ রাখুন, ভিডিওতে মন দেন, ইনশাআল্লাহ আপনার জীবনে কাজে আসবে। মানুষত্ব বজায় রাখার চেষ্টা করুন, হিতাহিত জ্ঞানকে বজায় রাখার চেষ্টা করুন, জ্ঞানকে ভালো কাজে ব্যবহার করুন, ন্যায় কাজে সঙ্গ দেন, ইনশাআল্লাহ ভালো কিছু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো যেটা বলছিলাম যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের একজন প্রিয় নবী, সারা বিশ্বের মধ্যে শ্রেষ্ঠ নবী, যে নবী আর এনার পরে আর কোনো শেষ নবী বলতে আসবে না। যদি একজন নবী আসেন, ঈসা নবী আলাইহিস সালাম, তিনি আর আমাদের খাতামুন নবীন হিসেবে আসবেন না, তিনি ওই উম্মাহ হিসেবে আসবেন। তো যেহেতু আমাদের বিশ্বের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তেনার উপর দিয়ে ভালো মানুষ আর পৃথিবীতে ছিল না, আর ভালো মানুষ আসবেও না। এই ভালো মানুষটা যেগুলো কথা বলে গেছে কোরআন সুন্নাহ, কোরআন হাদিসের মধ্যে, কোরআন হাদিসের নিরিখে যে কথাগুলো বর্ণনা করে গেছেন, এই কথাগুলোই চূড়ান্ত, এখানে আর কোনো মতাদর্শ প্রাধান্য পাবে না। তো এই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আমাকে কেন্দ্র করে, সকল মুসলিমকে সকল মুসলিম উম্মাহকে কেন্দ্র করে যেটা বলে গেছেন, এই পবিত্র মাহে রমজান মাসিককে ইফতারের বিধানকে, ইফতার যত সময় করার যে বিষয় হাদিসে বলে গেছেন যে যারা ইফতারে তাড়াতাড়ি ইফতার করবে তারা কল্যাণের মধ্যে থাকবে। অর্থাৎ যে সমস্ত ব্যক্তি রোজাদার ব্যক্তি ইফতারে ওরা তাড়াতাড়ি করবে, মানে ইফতারের টাইম হওয়ার সঙ্গে সঙ্গে যারা ইফতার করবে এই ব্যক্তিরা কল্যাণে থাকবে। আর যারা টাইম মতো ইফতার করবে না তারা কল্যাণ থেকে বঞ্চিত থাকবে। এটা কার কথা জি? এটা আপনার মতন আর আমার মতন নগণ্য বান্দার কথা? এই কথাটা কি আপনার মতন আর আমার মতন নগণ্য বান্দার কথা কি? না, এটা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে প্রমাণিত। বুখারী মুসলিমের হাদিসে এগুলো বলা আছে। বুখারীতে 1954 নম্বর হাদিসে আরো বলা আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সায়েম ব্যক্তি, যারা সায়েম রোজাদার, তারা সূর্যাস্তের সঙ্গে সঙ্গে তারা ইফতার করবে, কোনো রকম বিলম্ব চলবে না, তারা সঙ্গে সঙ্গে ইফতার করবে। আজকে যেটা গুগল টাইম দেখা যায় সারা বিশ্বের মধ্যে, যা গুগল টাইমকে নির্ণয় করে মানুষ বিভিন্ন ধরনের পঞ্জিকা তৈরি করে, বিভিন্ন ধরনের কাজ করে, সেই গুগল টাইমকে পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যেটা অস্বীকার করে। এই গুগল টাইমে যেটা টাইম দেওয়া আছে সেটা সূর্য, সেটা যারা বৈজ্ঞানিক তারা আবহাওয়া দপ্তরকে কেন্দ্র করে সেই টাইমটাকে ফিট করা হয়েছে, যেটা জায়গা এলাকা বিশেষে সেই টাইমটা নির্ধারণ করা হয়েছে যে কোন জায়গা কোন টাইমে ইফতার করতে হবে, সেই গুগল টাইমে সম্পূর্ণ ফিট করা আছে। সেটা থেকে আর ভালো কোনো অ্যাপস নেই যেখানে আপনি সঠিকটা পেয়ে যাবেন। তো এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুসারে আমাদের এই গুগল টাইমের টাইমটি কিন্তু মিলে যায়। তো এই জন্য গুগল টাইমে যে টাইমটা দেওয়া আছে, আমাদের এই গোলনাহাটি বড় জামে মসজিদের মাদ্রাসা মাহাদুল হাদিসের যে এই সাওগারটা বানা হয়েছে সেই টাইমটার সাথে একদম অথেন্টিক মিল আছে। সুতরাং এই টাইমেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুসারে এই টাইমে ইফতার করা সুন্নত হবে বলে আমি মনে করছি, বা যারা সুস্থ বিবেকবান মানুষ আছে তারাও মনে করবে ইনশাআল্লাহ। তো এজন্য যেখানে হাদিস ক্লিয়ার, যেখানে হাদিস ক্লিয়ার সেখানে কেয়াস আর তোমার ওই মাসোরা ওগুলো প্রাধান্য পাবে না। আপনি হাদিস থাকা সত্ত্বেও কেয়াস করছেন, আপনি হাদিস থাকা সত্ত্বেও আপনি মাসোরা করেন। আরে মাসোরা করার কি যোগ্যতা রাখেন? আপনার মধ্যে কি জ্ঞান রয়েছে? আপনার মধ্যে কি জ্ঞান বুদ্ধি রয়েছে যে আপনি মাসোরা করেন? আরে মাসোরা আপনি কি বোঝেন? হ্যাঁ, মাসোরা আপনি কি বোঝেন? আপনি মাসোরাকে প্রাধান্য দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে আপনি ছোট করেন। হায় রে মুসলিম, হায় রে সীমা লঙ্ঘনকারী মুসলিম, আপনি কি মনে করেন যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস ক্লিয়ার সেখানে আপনার মাসোরা প্রাধান্য পাবে না, কখনোই পাবে না। আপনি মুসলিম, মুসলিমের মতো আপনাকে আত্মসমর্পণমূলক ভাবে আপনাকে হাদিস মেনে নিতে হবে। মুসলিম কথা অর্থ হচ্ছে আত্মসমর্পণকারী। আপনি একজন আত্মসমর্পণকারী ব্যক্তি, সুতরাং আপনাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যেটা বলে সেটাই আপনাকে মেনে নিতে হবে। কোন রকম আপনার ওই পরামর্শ, আপনার মাসোরা চলবে না, কোন রকম আপনার যুক্তিকতা চলবে না, কোন রকম আপনার ব্রেন বুদ্ধি চলবে না। আপনি কি দেখাতে চান রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে আপনি কি ভালো মানুষ? আপনি কি ভালো মানুষ? আপনার কি পীর বুজুর্গ ভালো মানুষ? আপনার কি মাশায়েখ ভালো মানুষ? আপনার কি আলেম ভালো মানুষ? আপনার কি বুজুর্গ দিন কি ভালো মানুষ? কখনো হতে পারে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে ভালো মানুষ পৃথিবীতে আর কেউ ছিল না। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলে সেইটাই আপনাকে আমল করতে হবে, এরপরে আপনি চলতে পারেন না। আপনাকে বলে দিচ্ছি, আপনি মুসলিম, আপনি আত্মসমর্পণকারী ব্যক্তি, আপনাকে আমি কড়া ভাষায় বলে দিচ্ছি, আপনি যেটা সঠিক সেটাই আপনি আমল করতে বাধ্য, সেটাই আপনি আমল করতে বাধ্য। আমি একজন হাদিসের অনুবাদক, আমি হাদিসের অনুবাদ পেশ করছি। আমাকে কিছু বলার আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে লক্ষ্য করুন, আমাকে অপমান করার আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে আঙ্গুল তোলেন। যদি সাহস থাকে, বুকের মধ্যে যদি দম থাকে, আমাকে বলার আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে আগে কথা বলেন, তারপরে আমাকে বলার চেষ্টা করুন। প্রিয় ভাই মুসলিম সকল, প্রিয় মুসলিম ভাই সকল, আমি এখানে শুরুতে বলেছিলাম যারা কোরআন সুন্নাহ মেনে চলে ভাই সকল, তৎসঙ্গে যারা সীমা লঙ্ঘন করে চলে, সকল মুসলিমকে আমি কেন্দ্র করে কথাগুলো বলছি। যে আমার এই ভিডিওর বলার উদ্দেশ্য হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলে সেটাই আমাদেরকে আমল করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাইরে আমাদের কোনো কাজ করা যাবে না। এই হাদিস গুরুত্বপূর্ণ হাদিস যে ইফতার আমাদেরকে তাড়াতাড়ি করতে হবে, এখানে আমাদের কল্যাণ নিহত রয়েছে, কল্যাণ রয়েছে আমাদের জন্য, সুতরাং আমাদেরকে এই আমলে করতে হবে, এর বাইরে যাওয়া যাবে না। এবং সূর্য অস্তের সঙ্গে সঙ্গে আমাদেরকে ইফতার করতে হবে। এখানে সাহারিতে বিলম্ব করার অনুমতি পাওয়া যাচ্ছে। কোনো ব্যক্তি যদি সাহারি খেতে গিয়ে 1-2 মিনিট লেট করে খায় সেটা জায়েজ হবে, কোনো সমস্যা হবে না। কিন্তু ইফতারে কোনো বিলম্ব চলবে না। ইফতার যেটা টাইম দেওয়া আছে সেই কোরআন সুন্নাহ অনুযায়ী টাইম মতো আপনাকে ইফতার করতে হবে, এটাই চূড়ান্ত কথা। আপনি যেখানে বিলম্ব করার কথা বলা আছে সেখানে বিলম্ব করছেন না, আর যেখানে বিলম্ব করার কথা নেই সেইখানে আপনি বিলম্ব করছেন। হায় রে মুসলিম, তোমার কোনো হিতাহিত জ্ঞান আছে না নাই? তোমার বুদ্ধি বিবেক আছে না নাই? তুমি কোরআন সুন্নাহ বোঝো না? কোরআন সুন্নাহ যদি জ্ঞান তোমার মধ্যে না থাকে, তুমি আলমদের শরণাপন্ন হও, আলমদের কাছে শিখে নাও। যারা কোরআন সুন্নাহ মেনে চলে, যারা অথেন্টিক কোরআন সুন্নাহ হাদিস মেনে চলে, তাদের কাছে তুমি ইলম অর্জন করো, তুমি তো কোনো যুক্তিকতা দেখার চেষ্টা করো না। সুতরাং আমার বলার উদ্দেশ্য এই ভিডিওর মাধ্যমে যে কোনো রকম ইফতারিতে দেরি চলবে না। গতকাল এক ভাই আমাকে বলেছিল যে ভাই অনেকদিন ধরে এইরকম টাইম বিলম্ব করে আসা হচ্ছে, একটু স্যাক্রিফাইস করতে হবে, একবারে সবকিছু হবে না। কিসের স্যাক্রিফাইস? এই ভাই আপনি কি দেখাতে চান? কিসের স্যাক্রিফাইস? কোরআন হাদিসের স্যাক্রিফাইস? আর আপনি নিজেই তো স্যাক্রিফাইস নন। আপনি কয়টা স্যাক্রিফাইস করতে পারেন আপনার ব্যক্তি জীবনে? যখন স্বার্থের বিষয় আসে তখন আপনি স্যাক্রিফাইস দেখাতে পারেন না, আপনার স্বার্থকে আপনি বজায় রাখার চেষ্টা করেন, আর কোরআন সুন্নাহর কাছে স্যাক্রিফাইস দেখাতে চাচ্ছেন। হায় রে যুবক, হায় রে মুসলিম, কি দেখাতে চাও? কোনো স্যাক্রিফাইস হবে না, তোমাকে বলছি, কোন রকম স্যাক্রিফাইস হবে না। হাদিস যেটা বলছে এটাই চূড়ান্ত। হাদিস মেনে যদি চলতে হয় হাদিস মেনে চলতে হবে, আপনার কোনো মতাদর্শ এখানে প্রাধান্য পাবে না।
সুতরাং স্যাক্রিফাইস বন্ধ করুন, নিজের জীবনেও স্যাক্রিফাইসকে বন্ধ করুন, চেষ্টা করুন একটু উদারতা দেখার চেষ্টা করুন, মানবতার পরিচয় দেওয়ার চেষ্টা করুন, সংকীর্ণতাকে দূরে রাখার চেষ্টা করুন, কোরআন সুন্নাহ মেনে চলার। যাক, এই ছিল আজকের বিষয়। আমার বিষয়কে নেগেটিভ মাইন্ডে নেওয়ার কোনো রকম সুযোগ নেই, সুতরাং পজিটিভলি চিন্তা করবেন। হয়তো আমার এই কড়া কথা আপনার অন্তরে গেঁথে যেতে পারে, আপনার জীবন পরিবর্তন হতে পারে। আপনার জীবন পরিবর্তন হলে আমার 10 টাকা উপকার হবে না, আমার 5 টাকা উপকার হবে না, আমি বড়জোর হয়তো কিয়ামতের মাঠে দুইটা নেকি পাবো, আমার এই নেকি হয়তো কাল কিয়ামতের মাঠে কাজে আসবে। কিন্তু আমি যে কথা বলে গেলাম, এই কথা যদি আপনি মেনে নেন তাহলে আপনার জীবনে কাজে আসবে, আপনি সফলতার রাস্তা খুঁজে পাবেন ইনশাআল্লাহ। তাই আজকে আমি এই ইফতারি বিষয়কে কেন্দ্র করে আমার এই সংক্ষিপ্ত আলোচনা আমি এখানে শেষ করলাম। কথার মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে পজিটিভ মাইন্ডে বিবেচনা করে কাজ করবেন এবং একান্তই যদি কোনো ভুল হয়ে থাকে সেক্ষেত্রে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই বলে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।